গত 31শে ডিসেম্বর শরীয়তপুর জেলার ডামুড্যা থানায় আপনার একজন ঔষধের ফার্মেসি ও মোবাইল ব্যাংকিং ব্যবসায়ী খোকন চন্দ্র দাস রাত ৯টায় তার দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে সন্ত্রাসীর দ্বারা আক্রান্ত হয়। তার কাছে ব্যাগের ভিতরে ৬ লক্ষ টাকা ছিল, যা ওই সন্ত্রাসীরা ছিনিয়ে নেয়। তো এই খোকন চন্দ্র দাস এই সন্ত্রাসীদেরকে চিনে ফেলার ফলে তাকে তারা ছুরি দ্বারা আঘাত করে এবং আহত করে এবং তার গায়ে পেট্রোল লাগিয়ে তাকে পুড়িয়ে দেয় এবং পরবর্তীতে গত ৩ তারিখ সকালবেলা ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় সে মৃত্যুবরণ করে। এটি একটি চাঞ্চল্যকর ঘটনা। তো ঘটনা সংগঠনের পরপরই আমাদের টিম এটা নিয়ে কাজ করে এবং গত রাতে কিশোরগঞ্জ জেলার বাজিতপুর এলাকা থেকে এই মামলার এজাহার নামীয় যে তিনজন আসামি তাদেরকে আমরা গ্রেপ্তার করি এবং তাদেরকে আমরা যে জেলা পুলিশের কাছে আমরা হস্তান্তর করার প্রক্রিয়াধীন আছে। তো এটি আমাদের এই ঘটনা সংগঠনের পরপরই আমরা এই কাজটিকে খুব ভালোভাবে করার জন্য চেষ্টা করে যাই এবং সেখানে আমরা সফলকাম হই।